সাইকেলে বাজার করে ফেরার পথে বাসের ধাক্কায় মর্মান্তিক দুর্ঘটনা, নিহত সাইকেল চালক, পুলিশের জালে আটক ঘাতক বাস। বাঁকুড়ার কোতুলপুর পাথরচটি এলাকায় দ্রুত গতিতে বিষ্ণুপুরের দিক থেকে যাওয়া একটি বাস পিষে দিল এক সাইকেল আরোহীকে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাস্থলে কোতুলপুর থানার পুলিশ। জানা যায়, আরামবাগের দিক থেকে বিষ্ণুপুরের দিকে ছুটে যাওয়া বাস বাজার করে বাড়ি ফেরা সাইকেল চালককে ধাক্কা মেরে সাইকেল চালকের উপর দিয়ে চলে যায়। স্থানীয় বাসিন্দারা ওই যাত্রীবাহী বাসটিকে দাঁড়ানোর চেষ্টা করলেও ওই ঘাতক বাসটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, এমনটা অভিযোগ করছে স্থানীয়রা। তবে অবশ্য যে সাইকেল চালক মারা গেছেন ওনার নাম জানা যাচ্ছে লালমোহন সর্দার, বয়স আনুমানিক 50 বছর, বাড়ি কোতুলপুর থানার গোপালপুর সর্দারপাড়ায়। ওখানকার স্থানীয়রা এবং কোতুলপুর থানার পুলিশ মৃতদেহটিকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। বাসটিকে আটক করেছে কোতুলপুর থানার পুলিশ। এই ঘটনাকে নিয়ে কি বলছেন এলাকার স্থানীয় বাসিন্দারা, চলুন শোনাবো আপনাদের।
ঘটনাটা, ও আমার পাতানো ভাই হয়, লালু সর্দার, সর্দার পাড়ায় ঘর। রায়বাগনির থেকে বাজার করে ওই পিনে যাচ্ছিল, বাসটা আরামবাগ থেকে বিষ্ণুপুর যাচ্ছিল। ওই দিনে যেয়ে মানুষটাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সব হই হই করে দাঁড়াতে বলছে, দাঁড়ালো নি, আবার চাপিয়ে দিল তার উপর দিয়ে, মানে ডেথ হয়ে গেল এইখানে। এত বলছি পুলিশকে যে এখানটা একটা বান করার জন্য, এখানে একটা সিভিল পুলিশ দেওয়ার জন্য, একটা কোনো দিনের জন্য হয়নি। কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর হচ্ছে ছুটো বেরিয়ে পানি দেওয়া হচ্ছে, আর হচ্ছে এখানে আমাদের রাস্তার ধারে বাড়ি, আর সব এখানে একটা বান চাই।
যে আমাদের গোপালপুরে সর্দারপাড়া লালু সর্দার, ও বাজার করে ও নিজের সাইডেই যাচ্ছে, আর বাঁকুড়া কলকাতা গাড়িটা ওকে যে প্রথমে ধাক্কা মেরে দেয়, ধাক্কা মেরে দেওয়ার পর ও মুখ বুজে পড়ে যায়, কিন্তু গাড়িটা অলরেডি সব দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পরও আমরা যখন ছুটে ছাড়ে গেছি, ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে নিয়েছে। সাইকেলের বেলা ও বাঁ সাইডে ছিল, কোতুলপুরমুখী ছিল, ওর নিজের সাইডেই ছিল, আর গাড়িটা একেবারে ওই ডান দিকে যে ওই সাইডে মেরেছে। যদি গাড়ি বাসটা যদি দাঁড়িয়ে রয়ে যায় তাহলে মানুষটা মরতো না, উপর দিয়ে তারপর চালিয়ে।
আপনারা দেখছেন BCN Bangla.
প্লিজ চ্যানেলটি ফলো করুন।